পথকুকুর সম্পর্কিত সুপ্রিম কোর্টের রায় রাজ্যেও কার্যকর করা হবে। এই বিষয়ে বৃহস্পতিবার পুর নিগমের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন পুর নিগমের কমিশনার সাজু ওয়াহিদ, প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের আধিকারিক সহ পুর নিগমের কর্পোরেটরগণ। এই দিনের বৈঠকে সিদ্ধান্ত হয় পথ কুকুরদের সেল্টার হাউস নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। সেখানে তাদের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন ব্যবস্থা করা হবে। পাশাপাশি পথ কুকুর সম্পর্কে প্রতিটি ওয়ার্ডে সচেতনতামূলক প্রচার করা হবে। উল্লেখ্য, পথ কুকুরে কামড়ে প্রায় সময় জনগণকে আহত হতে দেখা যায়। তাই সুপ্রিম কোর্ট রায় দান করেছে পথ কুকুরদের রাস্তায় রাখা যাবে না। সময়সীমাও বেঁধে দিয়েছেন সুপ্রিম কোর্ট। সেদিকে লক্ষ্য রেখে প্রতিটি রাজ্যে পথ কুকুরদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখে আগরতলা পুর নিগমের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন মেয়র দীপক মজুমদার। তিনি আরও জানান, আগরতলা শহরে প্রায় 1200 পথ কুকুর রয়েছে। সেগুলিকে শেল্টার হাউসে নিয়ে রক্ষণাবেক্ষণ করার বিষয় নিয়ে এই দিনের বৈঠক।
স্ট্রে ডগ আছে যারা রাস্তায় থাকে এবং বিভিন্ন সময় মানুষকে তারা কামড়ায় এবং অনেক সময় এই রোগে আক্রান্ত হয়। তো এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা এআরডি থেকেও এসছেন, অফিসে এসে ডেপুটি কমিশনার ডিরেক্টর এসছেন ডক্টর জগন্নাথ বণিক।